একটি ম্যাজিক ভ্যান ধীরে চলছে। রাস্তা ভিড়, সামনে স্কুলের বাচ্চারা রাস্তা পার হচ্ছে। ড্রাইভার ভ্যান দাঁড় করিয়ে বাচ্চাদের যেতে দেয়। মনে মনে বলে, জীবন আগে, গাড়ি পরে। হঠাৎ এক মোটরবাইক ভুল দিক দিয়ে ঢুকে ভ্যানের পাশে ধাক্কা খায়। বাইকওয়ালা পড়ে যায়, কিন্তু আঘাত কম। চারপাশের মানুষ ছুটে আসে। ইচ্ছা করে মারলে? ভ্যানওয়ালারা কিছুই দেখে না। ড্রাইভার ভীষণ চিন্তিত ও কষ্টে থাকে। পুলিশ এসে সবাইকে থামিয়ে বলে, চিৎকার না করে প্রথমে বুঝে নেই আসল ঘটনা। পাশের দোকানদার চিৎকার করে বলে, ড্রাইভার থেমেছিল, ভুল তো বাইকওয়ালার, উল্টো দিক দিয়ে ঢুকেছে। পুলিশও নিশ্চিত হয়ে বলে, ড্রাইভার কোনো ভুল করেনি, ইচ্ছাকৃত তো নয়। আগে যারা দোষ দিচ্ছিল তারা লজ্জা পায়। একজন বলে, মাফ করবেন ভাই, না জেনেই আপনাকে দোষ দিয়েছিলাম। ম্যাজিক ভ্যান ড্রাইভার শান্ত স্বরে বলে, আমরা রোজ অনেক মানুষের জীবন নিয়ে চলি।
Don't worry, friends. Hop in when you're ready. There's always room for more adventures.
দুর্ঘটনা কেউ ইচ্ছা করে ঘটায় না। দোষ দেওয়ার আগে সত্যতা দেখুন।
Don't worry, friends. Hop in when you're ready.
ড্রাইভারও মানুষ, তারা পথে বাঁচাতে চলে, মারতে নয়।
There's always room for more adventures.